কেমন আছেন সবাই? আমরা এখন ধানের হাতাল দিয়ে হাতাল দিয়ে হেঁটে যাচ্ছি। আমার বন্ধু তার স্যামসাং ক্যামেরা দিয়ে ছবি তুলছে, দেখেন কি পোজ নিয়ে ছবি তুলছে। আমরা এটাকে বলে ধানের হাতাল, আপনারা কি বলে আপনাদের এলাকায়
এই শ্যামরা আমি বাজার যাবো, আর লই যা ভোগদা শ্যামরা।
কি বলে অনুগ্রহ করে?
আমি যাম ফখরুদ্দিন মোর, আর নিয়ে যা, জুতা কাদা কোদা মাইকে দেখ,
এ কিন্তু বরিশালে, বরিশালের বরিশালের মনু, বরিশালের মনু, এই যে বরিশালের মনুর মনুর বরিশালের মনু, বরিশালের মনুর আর এক মনু।
দেখ ওর কি করছে, নিয়ে যা।
হ্যাঁ, ওই যে
দেখছো অবস্থা, ওর নিয়ে আইতেছে। এই বোগদা নাকি তুই কি বোগদা?
ওরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
ওরে নিয়ে যা, ঠান্ডা লাগতেছে না, ওই জুতা মতো সব কাদা কোদা মাখবো দেখছো।
কাদা কাদা মাখবো দেখছো, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
শুনে বাড়ি যাও,
ওর নাম হচ্ছে সাদ সুলাইম। আমাকে দেখেই বলতেছে রেজা আসছে, রেজা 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 আসছে, আব্বু তোমার বন্ধু রেজা আসছে।
যা।
হ্যাঁ, তো আমাকে মোটামুটি সবাই চেনে, নাম সহ চেনে।
এই ম্যাম ওরে নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
এই যে আমার বন্ধু, আমার বন্ধু হচ্ছে বরিশালের মনু। এই যে আমরা এখন হাতাল দিয়ে আছি। বন্ধু তোমার এলাকায় এটাকে কি বলে, হাতালকে কি বলে?
এটা ধান খায়,
হ্যাঁ, ধান খাতা, আমরা জেরে দিয়ে হাইটে যাচ্ছি।
এটা আইল বলে, আইল।
আইল, আইল, এটাকে বলে আইল, আর আমরা আমরা বলে হাতাল। হ্যাঁ, তো
ওই আর আর নিয়ে যা, বাড়িতে নিয়ে যা, বাবা আর নিয়ে যা।
যাই বলেন, ভিডিওটি কিন্তু ভিডিওটি ভিডিওটি কিন্তু খুব সুন্দর হচ্ছে।
আপু যাও,
আমরা এই বাবু, এই সাদ সুলাইম, যাও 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 যাও, আমরা বাজারে যাচ্ছি, তোমার আম্মুর ওষুধ কিনে যাচ্ছি, যাও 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 যাও,
আমি ওষুধ আনতে যাই, যাও যাও। আচ্ছা মজা আনবো, যাও।
মজা মজা আনবো, মজা, যাও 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 যাও। এটাও এটাও কিন্তু বরিশালে মনু না বন্ধু?
এই ম্যাম আরে লইয়ে যা।
জি
এই স্যাম রয়েছে এক নাম্বার, এটা পোলাটা ভালো না মোড়ো,
বন্ধু, তো তুমি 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 আমার সাইড দাও।
কি করছে দেখ,
হাই হাই, এই যে দেখতে পাচ্ছেন আমার,
কি করছে, করছে করছে কি করছে কি ইদেই বানা আজকে
এটা হচ্ছে বরিশালে মনু।
বাড়িতে যা, কি করে।
এই যে আমরা এখন হাতাল দিয়ে হেঁটে যাচ্ছি, ধানের ক্ষেতের হাতাল দিয়ে। হাতাল না বন্ধু? আমার বন্ধু বলে আল, আমরা বলি হাতাল। তো যাই হোক, আমরা বাজারের দিকে যাব। এইটা এই ভিডিওটা দেখি যদি সম্ভব হয় পোস্ট করব, না হয় করব না। তো যেহেতু পরিবেশটা মোটামুটি সুন্দর, চেষ্টা করছি একটু ভালো করার।
এই যে হাতালের তিন, এটা কি বলে তে মাথা, আমরা বলি তে মাথায়, তে মাথায়। ছোটো সময় আমরা আমরা একটা জিনিস বিশ্বাস করতাম যে তে মাথায় পাড়া দিতে নাই, এই যে এখানে পাড়া দিতে নাই। আমরা কি করতাম, আমরা এখান থেকে এই এই দিকে ঘুরে ঘুরে যেতাম। হ্যাঁ, আমরা এইখানে পাড়া যেতাম না, মাঝখানে পাড়া যেতাম না। তো যাই হোক, ভিডিওটা খুব দীর্ঘায়িত করব না। আমার বন্ধু তার তার মনুকে বাড়িতে পাঠিয়ে দিল। আমার বন্ধু হেঁটে হেঁটে আসছে, আমাদের দিকে হেঁটে হেঁটে আসছে আমার বন্ধু। দেখা যাক বন্ধু, এই পাশ দিই তো না।
যাও যাও যাও,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিয়ে যা, পরে যাইব, নিয়ে যা। ইমাম ইমাম আরে নিয়ে যা।
ভিডিওটি কেমন হয়েছে অনুগ্রহ করে জানাবেন।
ইমাম আস্তে আস্তে আর বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
ধন্যবাদ সবাইকে।